আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। গত ভিডিওতে বলেছিলাম যে মেহমান আছে বাসায়, তো মেহমানের জন্য সকালবেলা একটু চা আর নুডলস করে দিয়েছি, সাথে ভাকরখানি দিয়েছি আর একটু ফ্রুট দিয়েছি। তো এই হালকা নাস্তা করে তারপর আবার আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে চলে গিয়েছিলাম বাজারে একটু বাজার নিয়ে আসতে। দুধ চায়ের জন্য আমি একটা পাত্রের মধ্যে দুধ আর চিনি পরিমাণ মতো আগে থেকেই নিয়ে নিয়েছি। যেহেতু একসাথে অনেকটুকু চা তৈরি করব সেই কারণে কাপে কাপে আর দুধ আর চিনি দিলাম না, এভাবে মিশিয়ে নিলে আমার জন্য সুবিধা হবে। তো আগে তিন কাপ দিয়ে আসি মেহমানকে, তারপর বাচ্চাদেরকে দিব, আমি আর আমার হাজব্যান্ডের জন্য নিব। সকালের নাস্তা শেষে আমরা আবার বাজার করে বাসায় ফিরে এসেছি। একটু মাছের ডাউল রান্না করব। তো মাছের ডাউলটা না আমি হালকা করে টেলে নিয়েছি আর চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে তারপর মাছের ডালটা রান্না করব। মাছের ডাউল আমাদের ঘরের মোটামুটি সবাই পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। যদিও হজম হতে একটু সমস্যা হয়, তারপরেও ভালোই লাগে, মাঝে মধ্যে তো খাওয়াই যায়। আর এদিকে একটু গরুর মাংস মাখিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু খাসির মাংস এখানে মেখে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি আর কি। যদি সময় পাই তাহলে রান্না করব, সময় না পেলে মুরগির মাংস, গরুর মাংস আর মাছের ডাউল এই তিনটা আইটেমই রান্না করব। পাশাপাশি যদি সময় থাকে তাহলে অন্যান্য আইটেমগুলো রাখার চেষ্টা করব। রান্না বান্না সবসময় মনে রাখবেন যে অল্প হলে কিন্তু খাওয়ার মজা থাকে। আপনি দুই তিনটা আইটেম দিয়ে পেট ভরে খেতে পারবেন। টেবিল ভরা আইটেম রাখলেও টেবিল ভরা আইটেম দিয়ে কিন্তু পেট ভরে খাওয়া যায় না, আরও রুচি আমি মনে করি যে নষ্ট হয়ে যায়। আমি যেদিন টাটকা মাংস রান্না করি বেশিরভাগই চেষ্টা করি মাখিয়ে বসিয়ে দেওয়ার জন্য। মাখিয়ে মাংসটা না রান্না করলে এমনিতেই মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। আপনারা বাসায় করে দেখবেন। আশা করছি যে আমার টিপসটা আপনাদের কাজে লাগবে। আর একটু মুরগির মাংস আমি মাখিয়ে বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা ভালোভাবে কষা কষা হয়ে আসলে সামান্য একটু ঝোল দিয়ে তারপর ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিব। গরুর মাংসটা আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি, কারণ ওই পাত্রে অনেক সময় লাগছিল, সিদ্ধ হওয়ারও একটা বিষয় আছে। তো এই তো দুপুরে রান্না বান্না শেষে মেহমানদের খাওয়া দাওয়া করিয়ে তারপর আবার ভিডিওটা আপনাদের সাথে অন করেছি। যেহেতু মেহমান ঘরে আছে ওইভাবে তো আর সবসময় ভিডিও ক্যামেরার সামনে অন করা যায় না, আমার কাছে একটু আনইজিও লাগে। তো সন্ধ্যার পর আবার মেয়ে আমাকে একটু চা তৈরি করে দিয়েছিল, তো চাটা খেয়ে তারপর একটু ভালো লাগছিল। আর এদিকে মেয়েকে একটু আইসক্রিম দিয়ে দিচ্ছি, আমার জন্য বসে আছে, বলছে মামুনি চলো একসাথে খাই। তো আমি তো এখন চা খেয়েছি, গ্যাসের প্রবলেম হতে পারে, সে কারণে আর খাবো না। তো ওকে একটু দিয়ে দিই আইসক্রিমটা, ও ছোটো মানুষ।
যেহেতু খেতে চাচ্ছে। আমি যখন দুপুরে রান্না বান্না করি একদম চুলার সামনে অনেকটা সময় ধরে দাঁড়িয়ে থাকি, তখন দেখা যায় যে আইসক্রিম বা শরবত এই টাইপের খাবারগুলো আমি সাথে নিয়ে নিই, একটু একটু করে খাই আর কি। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওটি আবার আমি পরের দিন সকাল থেকে অন করেছি। তো আমরা পরিবারের সবাই মিলে একটু বেড়াতে যাচ্ছি, পাশাপাশি আপনাদের সাথেও একটু শেয়ার করছি। তো গাড়িটা যেদিক থেকে যাচ্ছিল খুবই ভালো লাগছিল দৃশ্যগুলো দেখতে, আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো জার্নি করতে করতে পরিবারের সবাই অনেক আনন্দ করছিলাম, গল্প করছিলাম, আর যেহেতু হাজব্যান্ড সাথে আছে আলাদা একটা আনন্দ তো মনে কাজ করেই। পরবর্তীতে না আমি আর ভিডিওগুলো শ্যুট করতে পারিনি, মোবাইলে একটু সমস্যা দেখা দিয়েছিল, তো সেই কারণেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওতে যে আমার হাজব্যান্ড আমাকে নতুন মোবাইল কিনে দিয়েছে। তো খুবই খারাপ লাগে কোথাও গেলে না, এখন যদি ভিডিও প্রপার আমি আপনাদের সামনে তুলে না ধরতে পারি তাহলে আমার নিজের কাছেও ভালো লাগে না। আর এই ভিডিওগুলো আমার কিছুদিন আগের করা ছিল, তো সেই কারণে আপনাদের সাথেও পাশাপাশি শেয়ার করে দিচ্ছি। তো গতকাল তো ঘোরাফেরা হলো অনেক, আজকে ইচ্ছে করছে যে একটু সবজি দিয়ে ভাত খাই। মাঝে মাঝে কিন্তু ডাউল, ডিম, সবজি হলে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। আর আমার হাজব্যান্ড দেখি কি বলে খাবে, ওনার জন্য আবার আলাদা করে রান্না করে দিব। তো ডাউলটা এখানে আমি প্রথমে আদা, রসুন, হলুদ, জিরা, মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিক থেকে একটু দুইটা এলাচি দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর সবজিগুলো হালকা করে ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। তারপর ডাউলটা এই সবজির মধ্যে একটু কষা কষা করে সামান্য পরিমাণ মতো পানি দিয়ে ডাউল ফুটিয়ে ডাউলটা তুলে নিব। আর একটু সিম দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে সাদা করে একটু ভাজি করে নিচ্ছি। রান্নার পাশাপাশি একটু আইসক্রিম সার্ভ করে দিয়েছে মেয়ে, ডাকছিল যে মামুনি একটু আইসক্রিম খাও, তো আমি একটু আইসক্রিম খাচ্ছিলাম আর রান্না বান্নার কাজ শেষ করছিলাম। তো ডাউলটা নামানোর আগে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। তো তাহেরা স্কুল থেকে আবার তাহেরার দুইটা বান্ধবী এসেছে, ওদেরকে একটু আবার আইসক্রিম, চকলেট এগুলো সার্ভ করে দিয়েছি। আর আমার হাজব্যান্ডের পছন্দ এই বড়ির তরকারি, তো ফ্রিজে ছিল, তো চিন্তা করলাম ইলিশ মাছ দিয়ে একটু রান্না করে দিই। ঘরে আলু ছিল না, আলু, টমেটো, দিয়ে এই বড়ি তরকারিটা রান্না করলে যে কোনো মাছ দিয়ে খেতে ভালোই লাগে। তো বড়িটা না ভালোভাবে ভাজা হলে, প্রপার ভাজা হলে আর কি, তাহলে বেশি টেস্ট আসে। তা আমি প্রথমে ভালো করে একটু বাদামি করে ভেজে নিয়েছি, আর ইলিশ মাছটাও হালকা করে ভেজে নিয়েছি। আর একটু এটাকে কি মাছ বলে, কেকলাস মাছ না কি মাছ, এই মাছটাও ভেজে নিয়েছি। একটু মাছের ভুনা করে দিব। আর এদিকে ইলিশ মাছ দিয়ে বড়িটা রান্না করে দিয়েছি। তো গতকাল তো জার্নি করেছিলাম, শরীরেও একটু খারাপ লাগছিল, সারাদিনের একটা ক্লান্তি তো থেকেই যায়। তো আজকে সিম্পল রান্নাবান্নাই বসিয়েছি। আমার হাজব্যান্ড সবসময় বলে কি যে একটা তরকারি রান্না করো, এটা দিয়েই একদম রুচি করে খাওয়া যাবে, ভালোভাবে রান্না করো, দুই তিনটা আইটেম লাগে না। আসলে উনি কোনো সময় আমাকে খাওয়া নিয়ে ওইভাবে বিরক্ত করে না। তো এই তো আজকে দুপুরে রান্নাবান্না এই ছিল। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।